হ্যাঁ, নমস্কার। আজকের আলোচনা divisional chart কিভাবে আমরা দেখব বা divisional chart আমাদের কিভাবে দেখতে হয়। এই আলোচনা করতে গেলে প্রথমে আমাদেরকে একটি ডেট অফ বার্থ নিতে হবে এবং সেই ডেট অফ বার্থ নিয়ে আমাদেরকে একটি জন্মছক আমরা যেভাবে হাতে কষে হোক বা কম্পিউটারে বা সফটওয়্যারের সাহায্য নিয়ে আমরা যেভাবে করি সেভাবে আমাদেরকে কিন্তু তৈরি করতে হবে। এটা তৈরি করার পরে কি প্রশ্ন আপনাকে করা হচ্ছে সেই দিকে আপনাকে তাকাতে হবে। আমি একটি উদাহরণ দিয়ে যদি আপনাদের বোঝাই তাহলে আমার মনে হয় বিষয়টি বুঝতে সুবিধা হবে। এখানে একটি কথা বলে নিই, যে সমস্ত আমার শ্রোতা বন্ধুরা এই ভিডিওটি দেখছেন, যারা অলরেডি divisional chart কীভাবে রিড করতে হয় এই সম্বন্ধে যদি আপনাদের ভালো ধারণা থাকে, আমি বলবো এই ভিডিওটি আপনারা ছেড়ে চলে যান। যে সমস্ত জ্যোতিষের ছাত্রছাত্রী এই divisional চার্টটি বোঝার ক্ষেত্রে অসুবিধা রয়েছে বা এখনও সেইভাবে আপনাদের বোঝা হয়নি, আমি বলবো তারাই এই ভিডিওতে থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের যথেষ্ট divisional chart কীভাবে দেখতে হয় তাতে আপনাদের সাহায্য করতে পারবে। তাহলে আমরা একটি ডেটা নিয়ে আমরা একটি জন্মছক তৈরি করলাম, সেটা হচ্ছে D1 chart. তাহলে D1 chart আমরা পেলাম। এবার ক্লায়েন্ট আমাকে প্রশ্ন করছে যে আমি অনেক দিন ধরে বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছি, আমি যেতে পারছি না, দেখুন তো আমি বিদেশে গিয়ে বসবাস করতে পারবো কি না পার্মানেন্টলি। তাহলে পার্মানেন্টলি বিদেশে বসবাস করতে এই যে প্রশ্ন, এই প্রশ্নটি উত্তর খুঁজতে গেলে আমাদেরকে কিন্তু দুটো তিনটে জিনিসের দিকে নজর দিতে হবে। প্রথমেই আমাদেরকে জেনে নিতে হবে কোন কোন ভাব এবং কোন গ্রহ এই বিদেশে যাওয়াটাকে পারমিশন দিচ্ছে।
তো এইরকম দুটো ভাব, সেটা হচ্ছে নবম ভাব এবং দ্বাদশ ভাব, নাইন্থ হাউস এবং 12th house. যে গ্রহটি এখানে সাহায্য করে থাকে সেই গ্রহটি হলো রাহু। তাহলে কি পেলাম? নবম ভাব, দ্বাদশ ভাব এবং রাহু। এরপর আমরা দেখব যে D1 chart, অর্থাৎ যেটাকে আমরা নাটাল চার্ট বলছি, সেই D1 চার্টে দ্বাদশ ভাবের সঙ্গে রাহুর কোনো সম্পর্ক হচ্ছে কিনা এবং দ্বাদশ ভাব রাহু তারা নবম ভাবের সঙ্গে কোনো রকম সম্পর্ক তৈরি করছে কিনা, সেটা নবম ভাবের অধিপতি দিয়ে সম্পর্ক তৈরি হতে পারে, দ্বাদশ ভাবের অধিপতি দিয়ে সম্পর্ক তৈরি হতে পারে, কিংবা রাহুর সঙ্গে তো সম্পর্ক তৈরি হতে পারে। রাহুর সঙ্গে 9-12-র কানেকশান হতে পারে, দ্বাদশ ভাবের অধিপতির সঙ্গে দ্বাদশ ভাব রাহু এবং নবম ভাবের সম্পর্ক হতে পারে। ঠিক একইভাবে নবম ভাব থেকেও আমরা এই সম্পর্ক যদি D1 চার্টে দেখি, তাহলে প্রাথমিকভাবে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারবো যে হ্যাঁ, এই জাতক বা জাতিকার বিদেশে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এটা দেখার পর আমাদেরকে কিন্তু জায়গাটাকে কনফার্মেশন করতে হবে, আদৌ যেতে পারবে কি না সেটা কতখানি পার্সেন্টেজ হিসাবে ঠিক আছে। নাটাল চার্টে যেটা আমরা দেখলাম সেখানে দেখলাম যে হ্যাঁ, পজিটিভ, যেতে পারবে, কিন্তু সেটাকে আরও কনফার্ম করবার জন্য, একদম ফাইনাল বলবার জন্য আমাকে আর একটি জায়গায় সেটাকে লিঙ্ক করে ম্যাচ করাতে হবে। কোথায় লিঙ্ক করব? এরপরে আমরা ডিভিশনাল চার্টে চলে যাব। ডিভিশনাল চার্টে বিদেশে স্থায়ী বসবাস করবার ক্ষেত্রে আমাদেরকে যে ডিভিশনাল চার্টটি এখানে বেছে নিতে হবে সেই চার্টটি হলো D4 chart, অর্থাৎ divisional chart 4, এটাকে আমরা নেব। তাহলে 1 নম্বর নাটাল চার্টের সঙ্গে এবার আমরা D4 চার্টের নবম ভাব, D4 চার্টের দ্বাদশ ভাব আমরা দেখব। যদি দেখি যে D1 চার্টের নবম দ্বাদশ ভাবের সঙ্গে D4 চার্টের নবম ভাব এবং দ্বাদশ ভাবের সঙ্গে সম্পর্ক তৈরি হলো, যদি হয় তাহলে আমরা আরও কনফার্ম হয়ে গেলাম যেটা হবে। তাছাড়া আরও একটা আমরা জিনিস দেখব, D12 নয়, D4 চার্টের divisional chart 4-এ D4 চার্টের দ্বাদশ ভাবের অধিপতির সঙ্গে রাহুর যদি সম্পর্ক থাকে এবং তারা যদি D4 চার্টের নবমভাবে বসবাস বা নবমভাবে থাকে, সরি বসবাস মানে নয়, নবমভাবে যদি থাকে, তাহলে খুব ভালো করে বুঝুন, D4 chart divisional chart 4, D4 চার্টের দ্বাদশ ভাবের অধিপতি তার সঙ্গে রাহু যুক্ত হয়ে তারা যদি D4 চার্টের 9th হাউসের সঙ্গে থাকে বা 9th হাউসের মধ্যে থাকে কিংবা 9th হাউসের অধিপতির সঙ্গে সম্পর্ক তৈরি করে, এটা একটা হতে পারে। আবার D1 চার্টের নবম দ্বাদশ ভাব তাদের সঙ্গে যদি এখানকার D4 চার্টের নবম দ্বাদশ ভাবের সঙ্গে সম্পর্ক থাকে, তাহলেও কিন্তু আমরা কনফার্ম হতে পারবো যে না, সেই জাতক জাতিকা কিন্তু বিদেশে গিয়ে বসবাস করতে পারার প্রবল সম্ভাবনা রয়েছে। তো লিঙ্কটা কিন্তু আমরা এভাবে করব। প্রথমে নাটাল চার্ট দেখব, সেখানে পসিবিলিটিসটা দেখব, তারপরে divisional চার্টে আমরা আসব, সেখানে গিয়েও কিন্তু আমরা এই সম্পর্কটাকে ম্যাচ করবার চেষ্টা করব। ম্যাচ করে গেলে আমরা বলতে পারবো হ্যাঁ, আপনার 100% পসিবিলিটিস আছে। এটা এ প্রসঙ্গে আরও একটি কথা আমি বলি, যেটা হচ্ছে প্রশ্ন যা আসবে তার রেসপেক্টে কোন কোন ভাব কোন কোন গ্রহ সাপোর্টেবল সেটাকে কিন্তু আগে প্রথমে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। তার জন্য আমি এর আগে প্রচুর ভিডিও করেছি যার মধ্যে কিন্তু এই সূত্রগুলো সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। আপনারা চাইলে সেগুলো গিয়ে আপনারা দেখে নিতে পারেন, যেগুলো আপনাদের কাজে লাগবে। আরেকটা কথা আমরা জানব, আমরা যেমন নাটাল চার্টে বিভিন্ন যোগ দেখি, বুধাদিত্য যোগ, রবি বুধ, এইরকম যোগ যদি যে প্রশ্ন হবে তার রেসপেক্টে যে divisional চার্টটি আমরা নির্বাচিত করব সেখানেও এরকম যোগ রয়েছে কিনা, শুভ যোগ। আরেকটি শুভ যোগ বলি, গজ কেশরী যোগ। যেমন বৃহস্পতির সঙ্গে চন্দ্রের যুক্ত হয়ে গেলে গজকেশরী যোগ হয়। এই রকম যোগ যদি divisional chart আমরা পাই তাহলে আমরা কিন্তু সেই প্রশ্নের সাপোর্টিং ক্ষেত্রে কিন্তু অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে এই যোগগুলো তার রেজাল্ট পাওয়ার ক্ষেত্রে। তো এগুলোও কিন্তু আমরা ম্যাচ করে দেখব। তাহলে আজকের যে আলোচনা, সেখানে মূল প্রশ্ন ছিল, টপিক আমাদের ছিল নাটাল চার্টের সঙ্গে divisional চার্টটাকে আমরা কিভাবে লিঙ্ক করাবো, কিভাবে আমরা বিচার করব। এটি ছিল আলোচনা। আশা করি এই ছোট ভিডিওতে আশা করি সেই জায়গাটা কভার করা গেছে। যদি আপনাদের এই বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই বলবেন, আমি যথাসাধ্য আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর পরে আরও অন্য কোনো টপিক নিয়ে আপনাদের কাছে হাজির হব। আশা করি ভিডিওটি কেমন লাগলো মন্তব্য অবশ্যই করবেন। যাওয়ার আগে আরেকটি রিকোয়েস্ট আপনাদের করব, একটু শেয়ার করবেন, তাহলে আমার দিক থেকে অনেকটা ভালো হবে। আশা করি আপনারা যারা আমাকে সমর্থন করেন বা আমার ভিডিও দেখেন তারা চাইবেন এইটুকু সাপোর্ট আপনাদের কাছ থেকে আমি আশা করতেই পারি। আর এখনও যে সমস্ত বন্ধু সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি একটু করুন। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আজকে এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে।